একটা ফ্যামিলি চালান আর এরকম একটা গাড়ি চালান সেম সেম কথা। অভাবে অনটনের দিন যার, তারপরেও তেল নিয়ে নিলাম এক হাজার টাকার, কিছু করার নাই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে যাচ্ছি ফেনীর দিকে, আপনারা সাথে থাকেন।
এখন বলেন গরমের কি অবস্থা। এ গত কয়েকদিন আগে বৃষ্টি হওয়ার আগে গরম তেমন ছিল না, ছিল তবে তেমন বেশি না। এই বৃষ্টি হওয়ার পর পরে আবার গরম অনেকটা বেড়ে গেছে। তখন একটা শার্ট গায়ে দিয়ে যখন বের হই, আবার বাড়িতে আসলে ওই শার্টটা আবার চেঞ্জ করতে হয়। শীতের দিনে কতটা আরাম ছিলাম, খাইতে, শুইতে, চলাফেরা করতে কতটা আরাম, গাড়িও গরম হইতো না। এখন গরমের দিনে গাড়ি বেশি চালালেও এটা গরম হবে, টায়ারের ক্ষতি হবে। আর ঠান্ডার দিনে এগুলো কিছু হয় না, আরামসে গাড়ি চালাও, কোনো টেনশন নাই, ফেরা নাই, খাও, ঘোরাঘুরি করো, কোনো ঘাম বের হয় না। আর গরমের দিনে যে একটা ঘাম বের হয়। আর হেলমেটের কথা কি বলবো, হেলমেটের মাথায় দিলে বেশি কতক্ষণ রাখলে ঘামে মাথাটা একদম ভিজে যায়, কিছু করা থাকে না। আপনারা এ গরমে সবসময় চেষ্টা করবেন ফুল একটা শার্ট গায়ে দিয়ে, শার্ট বলেন গেঞ্জি বলেন একটা গায়ে দিয়ে বের হতে, কারণ হাতগুলো এখন আপনার রোদে কালো হয়ে যাবে। তো একটা যদি শার্ট ফুল হাতার একটা শার্ট গায়ে দিয়ে গেঞ্জি গায়ে দিয়ে বের হন, তাহলে আপনার হাতগুলো অন্ততপক্ষে কালো হওয়ার থেকে বেঁচে যাবে। তো আর এখন কাজ নাই, একটু ফেনীতে যাইতেছি, একটু ঘুরবো। আর এখন গরমের দিনে বেশি ঘুরতে ভালো লাগে না, কারণ গরমের দিনে বেশি ঘুরলে শরীর দিয়ে অজরে ঘাম বের হয়। তো এই জন্য আজকে বেশি ঘুরবো না। আর এখন এখানে যে আজকে এভাবে ফাঁকা দেখতেছেন, এটার জন্য আলহামদুলিল্লাহ বলি, কারণ এইটা পার পার হইতে নিম্নস্তরে পাঁচ মিনিট লাগে, কারণ বড় বড় গাড়িগুলো এখানে যাত্রী ওঠানামা করে, আর সিএনজি তো আছে, রিক্সা আছে, চতুর্মুখী গাড়ি। তো এখানে আজকে ফাঁকা আলহামদুলিল্লাহ, কোনো জাম নেই। আর আজকে এখানে দেখলাম একটা পুলিশ ভাই আছে, লাইন মেনটেন করে গাড়ি পারাপার করতেছে। অন্য অন্য দিন এখানে তিন চারটা পুলিশ থাকে, কারণ ডানে বামে গাড়ি এখানে সবসময় ঢুকে বের হয়, তো এগুলো লাইন মেনটেন করে ওনাদেরকে বের করতে হয়। তো দেখছেন আজকে একটা পুলিশ শুধু, আর কোনো পুলিশ নেই, আর গাড়িও তেমন নেই। তো আমি এখন চলে যাব মহিপাল প্লাজাতে, একটা মোবাইলের কাজ নিয়ে আসছি, ওখানে যাব। ওখানে যাওয়ার জন্য আসছি দুপুরবেলায়, কারণ সকালে একটু জাম থাকে, জাম বেশি থাকে, দুপুরবেলাতে একটু কম থাকে। এই জন্য বাড়ি থেকে প্ল্যান করে দুপুর বারোটা বাজে বের হয়েছি, যাতে একটার ভিতরে এগুলো শেষ করে বাড়ি চলে যেতে পারি।
আপনারা যখন মহিপাল ওভারব্রিজের নিচ দিয়ে যাবেন তখন চেষ্টা করবেন হেলমেটটা ব্যবহার করতে, কারণ এখানে হেলমেট ব্যবহার না করলে দুই তিনটা পুলিশ থাকে, তখন আপনাদেরকে একটা মামলা ধরিয়ে দিবে হেলমেটের জন্য তিন হাজার টাকা, কোনো কথা ছাড়া। তো সবসময় চেষ্টা করবেন হেলমেটটা ব্যবহার করার জন্য। হেলমেটটা ব্যবহার করলে আপনার অন্ততপক্ষে আপনার মাথাটা একটু বেঁচে যাবে, হাত পা যদি একটু কষাও হয় তবে মাথাটা বেঁচে গেলে আপনিও বেঁচে যাবেন। তো অবশ্যই আপনারা সতর্কতার সাথে রাইড করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।